উনতিরিশে মার্চ আমাদের জন্য ছিল বিশেষ দিন। মা কালীকে আমাদের ঘরে নিয়ে এসেছি। শিল্পী প্রদীপ পালের নিপুণ হাতের ছোঁয়ায় মা তার সুন্দর রূপটি পেয়েছেন। মাকে আমরা পুজো করেছি দক্ষিণা কালী রূপে। মা কালী যিনি অন্ধকার দূর করে তিনি সারা পৃথিবীকে আলোয় ভরিয়ে তোলেন। পুজোর দুদিন আগে থেকেই প্যান্ডেলের বাঁশ বাঁধা থেকে আরম্ভ করে সমস্ত যেখানে মায়ের পুজো হবে সেই জায়গাটা সুন্দরভাবে গোছানো আগের দিন খুব ভালোভাবে আমরা প্রস্তুতি নিয়ে ফেলেছিলাম। শুধু অপেক্ষা করছিলাম উনতিরিশে মার্চ দিনটার জন্য যে মা কখন আমাদের ঘরে আসবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের যতটা কাজ বাকি ছিল আগের দিন রাতেই সব কিছু করে ফেলার চেষ্টা করেছি। মা কালীর বসার জায়গাটা কেমন সাজানো হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও।
আমি খাবো না, না না, দিস না, দিস না।
ভোর হওয়ার পর স্নান করে আমরা এখন যাচ্ছি পালবাড়িতে ঠাকুর আনার জন্য। তখন বাজে আটটা। আটটার সময় আমরা ঠাকুর আনতে গেছিলাম। চলুন সবাই মা কালীকে নিয়ে যায় আমাদের বাড়িতে। মাকে বাড়ি নিয়ে যাওয়ার পথে আমাদের বাড়িতে যে ঢাকির আসার কথা ছিল তা সে তখনও অবধি এসে পৌঁছায়নি। তখন আমরা মনে মনে ভাবছিলাম কি করে মাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। তখন হঠাৎই কোথা থেকে একটা ঢাক চলে আসলো। দূর থেকে লক্ষ্য করে দেখবেন যে ঢাকিটি দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু আমাদের কেউ না, হঠাৎ করে আসা দুজন ব্যক্তি, উনি ঢাকটা বাজাচ্ছিলেন আর একজন পাশে ব্যাগ নিয়ে দাঁড়িয়েছিলেন। মা তার নিজের ঢাক নিজেই জোগাড় করে নিয়েছেন। এরপর ভ্যান গাড়িতে বসে মাকে নিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। আগে বলা হয়নি, মাকে যে সুন্দর করে প্রদীপ পাল যে যিনি সাজিয়েছেন, তারপরে যে মায়ের কানের দুল, গলার হার তোমরা দেখতে পাচ্ছ, আমি গিয়ে খুব চয়েস করে জিনিসগুলো কিনে এনেছি। দেখে বলবে মায়ের মুখটা কেমন হয়েছে আর কেমন লাগছে। তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগবে।
এরপর আমরা মাকে আমাদের বাড়ির গলির ভেতরে করে নিয়ে বাড়ির দিকে আমরা রওনা দিলাম। মা কালী আমাদের বাড়িতে এসেছিলেন, ভক্তির আলোয় আলোকিত হয়েছিল বাড়ির প্রতিটি প্রান্ত।
দেখো কেউ আসেনি।
মঙ্গলময় হয়েছিল আমাদের এই পূজা। মা ও বড় পিসি ঠাকুরকে ধূপ, দুব্য, ধান দিয়ে বরণ করে নিল। তারপরে ঠাকুরকে আমাদের বেদিতে বসানো হলো, মানে দুর্গার দালানে বসানো হলো। বসানো কিছুক্ষণ বসানোর পর তারপরে ঠাকুরকে ঘরে নিয়ে আসা হলো। মাকে লাল পাড় সাদা শাড়ি, কানে দুল, গলায় হার, মাথায় টিকলি পরে যে অপূর্ব লাগছিল তা বলে বোঝানোর মতন নয়। পুরো বাড়িটা মনে হচ্ছিল চারিদিকে যেন আলো ছড়িয়ে পড়েছে। একটা ভিডিওতে পুরোটা শেষ করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই পার্ট পার্ট করে ভিডিওটা আমি দেব। যতটুকুনি দিলাম তোমাদের কেমন লেগেছে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও, আর তোমরা সকলে মিলে বলো জয় মা কালী। ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন।